গ্রামের একটা মসজিদে নতুন একজন ইমাম আসছে। আর ইমাম সাহেবটা খুবই প্রসিদ্ধ ইমাম, চারদিকে তার সুনাম শুধু বইতেই লাগলো, বইতেই লাগলো। চারিদিকে লোকেরা বলতে লাগলো যে এবারের ইমামটা খুব ভালো ইমাম, খুব চমৎকার ইমাম, সে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে। সবাই তার কাছে গিয়ে বিভিন্ন ইসলামের মাসলা মাসায়ালা শিখে আসে। তো ওই গ্রামে আর একটা লোক ছিল আব্দুর রহিম নামে, সে অবশ্য নাস্তিক ছিল। আর নাস্তিকরা যে কীরকম হয় সেটা তো আপনাদের আর কিছু বলার থাকে না। তারা চিন্তা করে কিভাবে ইসলামের যে ভুলগুলো আছে, ইসলাম নিয়ে তো কোনো ভুল নাই, তারপরও তারা চেষ্টা করে যে ইসলামটাকে ভুল দিয়ে তারা জিতার জন্য তারা বিভিন্ন খোঁড়া অজুহাত যুক্তি এগুলো দাঁড় করায়। তো ওই গ্রামের ওই যে মসজিদের হুজুর, তার এরকম চারিদিকে সুনামের পরিপ্রেক্ষিতে ওই নাস্তিকটা চিন্তা করতে লাগলো আসলে হুজুরকে কি দিয়ে আটকানো যায়, যে হুজুরকে কিভাবে পরাস্ত করা যায়। তো একদিন সে ওই হুজুরের কাছে গেল এবং হুজুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। তো ওই হুজুর বলল, আচ্ছা কি তোমার প্রশ্ন বলো। তো তখন ওই বলল, হুজুর আপনারা এই যে দাড়িটা রাখেন, আমার মনে হয় না যে এই দাড়িটা রাখার কোনো প্রয়োজন। কারণ কি দেখেন, দাড়ি রাখলে একটা মানুষকে অনেক বুড়ো দেখায়। একটি ছেলে যখন দাড়ি রেখে বিয়ে করতে যায় তখন তার কাছে কোনো বাবারা মেয়ে দিতে চায় না দাড়ি রাখছে এই বলে। তারপর ছোট ছোট ছেলেরা যখন তাদের দাড়ি ওঠে, তারা যদি ওই দাড়ি রাখতে শুরু করে তখন তাদেরকে অল্প বয়সী অনেক বুড়ো দেখায়। আপনারা তো নবী রাসূলদের সরাসরি দেখেন নাই, তারা যে দাড়ি রাখছে সেটা তো আপনারা জানেন না, কিন্তু আপনারা সবাই বলেন দাড়ি রাখা সুন্নাত, এটা ওটা। আপনারা এই দাড়িটা কেন রাখেন? আর দাড়িটা যদি এতই গুরুত্বপূর্ণ হতো, দাড়িটা যদি এতই গুরুত্বপূর্ণ হতো, তাহলে আপনাদের আল্লাহ তো জন্মের সময় আপনাদের দাড়ি দিয়ে দিত। তো আপনারা যেটা জন্মের সময় আপনাদের দিয়ে দেয় নাই, সেই জিনিসটা আপনারা বড় হলে কেন রাখেন? তো নাস্তিক এই প্রশ্নটা করে একটু লড়ে সরে বসলো। সে মনে মনে চিন্তা করতে লাগলো যে আমি যা প্রশ্ন করছি এই প্রশ্নের উত্তর হুজুর তো ভালো, হুজুর বাপেও দিতে পারবে না। তো হুজুর তার প্রশ্নটা শুনে একটু নীরব হয়ে গেল। এইটা দেখে ওই নাস্তিক আর একটু আনন্দিত হয়ে গেল। সে ভাবলো যে হুজুরে খাইছে এবার ধরা, আমি বাইরে গিয়ে সব বলে দেবো যে আমি একটা প্রশ্ন করছি, হুজুর এটা জবাব দিতে পারে না। তো হুজুর ওই নাস্তিককে বলল যে আপনি মনে করতেছেন যে যেটা জন্মের সময় ছিল না সেটা বড় হয়ে রাখা ঠিক না।
তো নাস্তিক বলল, হ্যাঁ, যেটা সাধারণ বিষয়, যেটা যদি আপনার ইমার্জেন্সি হতো তাহলে তো আপনার জন্মের সময় দিয়ে দেওয়া হতো। তো হুজুর এখন তাকে বলল যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এক কাজ করেন, ওই বাইরে একটা ইট আছে, ওই ইটটা এনে আপনার দাঁত কটা ভেঙে ফেলেন। তো নাস্তিক বলল, কেন, আমি আমার দাঁত ভাঙবো কেন? তো এখন ওই হুজুরে বলতেছে যে ভাই, আপনি যে সময় জন্ম নিয়েছেন আপনারও তো তখন আপনার এই দাঁতগুলো ছিল না, আপনারও তো আস্তে আস্তে পরে দাঁতগুলো হয়েছে, এই দাঁতগুলো তো আপনার এখন রাখার প্রয়োজন নাই, আপনি ওই দাঁতগুলো ভেঙে ফেলেন। তো এটা শুনে নাস্তিক হতভম্ব হয়ে চুপ করে আস্তে চোরের মতো ওইখান থেকে বের হয়ে গেল। এখানে একটা বিষয় হলো কি, নাস্তিকরা চাইবে ইসলামের একটা ক্ষতি করতে, তারা চাইবে ইসলামের একটা দুর্নাম রটাতে, কিন্তু একটা সময় তারা এমনিতেই পরাজিত হয়, কারণ ইসলামে ভুল ধরার সাধ্য কারো নাই। তো আমাদের সমাজেও কিন্তু এইরকম কিছু নাস্তিক আছে যারা কিছুদিন পরপরই ইসলামটাকে ভুল প্রমাণ করে আমাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করে। কিন্তু ভাইরা, আপনারা একটা জিনিস সবসময় জেনে রাখবেন, ইসলাম এটা আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্মে কোনো ভুল থাকতে পারে না এবং থাকবেও না। আপনারা এইরকম প্রশ্ন যারা করে বা এইরকম প্রশ্ন যাদের মুখে শুনবেন, আপনারা একটু বিভ্রান্ত না হয়ে ভালো একটি আলেমের কাছে গিয়ে আপনারা জানার চেষ্টা করবেন, দেখবেন যে সঠিক উত্তরটা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।